শ্রাবণের শেষ সোমবার। অন্যান্য সোমবারের তুলনায় মানুষের মনে আজকের দিনটা কিন্তু বেশি তাৎপর্য, সেটা স্পিরিচুয়ালি হোক বা না হোক। সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম হাসাডাঙ্গা বিলের উপর অবস্থিত এই দুর্গাশ্রম বা দুর্গা মন্দিরটা যাওয়ার জন্য। শিবনিবাস, রাঘবেশ্বর সব জায়গায় তো ভিড়, তাই ভিড় থেকে বাঁচতে চলে গেছিলাম এই মন্দিরটা।
একদম লাস্ট বার যখন এসেছিলাম, আগের বছর যখন বর্ষার সময় এসেছিলাম, তখনও এত জল বাড়েনি।
তবে এরম বৃষ্টি চলতে থাকলে হয়তো মন্দির প্রাঙ্গণেও জল উঠে যেত, অর্থাৎ যেখানে শিবলিঙ্গটা বসানো আছে। তবে মহাদেবের কিছুই হতো না, কারণ আমরা সকলেই জানি তিনি সৃষ্টিকর্তা, তিনি রক্ষাকর্তা। তো সকাল সকাল পুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে এদিক ওদিক ঘুরছিলাম। এখানেও বহু ভক্তবৃন্দ বা পুণ্যার্থীরা বাঘ কাঁধে করে নিয়ে আসে। এনারা আসেন মায়াপুরের গঙ্গার থেকে স্নান করে মায়াপুর মোড় হয়ে এই মন্দিরটায়। সকাল সকাল পুজো দেওয়া শেষ, যদিও চারিদিকে ডুবে গেছে, তাও এদিক ওদিক ঘুরছিলাম একটু। আর পাশেই দেখলাম প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদ কখনো না করা উচিত নয়, তাই চটপট বসে পড়লাম আর অল্প একটু প্রসাদ গ্রহণ করে শেষবারের মতো মহাদেবের দর্শন করে বাড়ির পথে চলে আসলাম। ভালো লাগলে।